পুরোনো দিনের নানি দাদিদের হাতের কিছু রান্না আছে যেগুলো স্বাদই আলাদা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen hunt আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপিটা খুবই পুরনো কিন্তু খেতে ভীষণ মজা। তাহলে বুঝতে পারছেন আমার আজকের রেসিপি মাছের ডিমের বড়া। রেসিপিটা একটু ডিফারেন্টভাবে আমি তৈরি করার চেষ্টা করেছি, সেই সাথে রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে কিছু উপকরণ অ্যাড করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি। এখানে আনুমানিক মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ টমেটো কুচি অ্যাড করেছি। তার সাথে অ্যাড করে নিয়েছি পেঁয়াজ কুচি প্রায় পৌনে এক কাপের মতো। দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি ফাটা পুঁতায় হালকা একটু থেতলে নিয়ে তবে অ্যাড করেছি। আপনারা ইচ্ছে করলে একদম মিহি করে কুচি করে অ্যাড করতে পারেন। দিয়ে দিয়েছি পুদিনা পাতা। এখানে পুদিনা পাতা একদম কচি ছিল সেজন্য আমি আর কুচি করিনি। আপনারা ইচ্ছে করলে পুদিনা পাতার পরিবর্তে ধনে পাতা কুচি অ্যাড করতে পারেন। দিয়ে দিয়েছি আদা বাটা এবং রসুন বাটা দেড় চা চামচ করে। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। অ্যাড করে নেব মরিচ গুঁড়ো। আমি যেহেতু কাঁচা মরিচ অ্যাড করেছি সেজন্য মরিচ গুঁড়োর পরিমাণটা প্রায় আধা চা চামচের মতো অ্যাড করেছি। আপনারা যদি বেশি ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। একই সাথে অ্যাড করে নিয়েছি পরিমাণ মতো লবণ। সে যে কোনো ধরনের রান্নায় আমি লবণ পরিমাণ মতো বলে থাকি, এর কারণ হচ্ছে লবণের টেস্টটা আসলে সবার কিন্তু এক সমান না, এজন্য যে যার স্বাদের ব্যালেন্স অনুযায়ী লবণ অ্যাড করে নেবেন। কথা বলতে বলতে সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে নিয়ে মিহি করে নিয়ে আছে। তারপর অ্যাড করে নিয়ে আছে লেবু রস আনুমানিক প্রায় দুই থেকে আড়াই চা চামচের মতো। এখন দিয়ে দিচ্ছি মাছের ডিম। এই ডিমটা আমি পাটায় বেটে নিয়ে আছি। আজকে আমি যতটুকু মাছের ডিম নিয়ে আছি তার অর্ধেকটা পাটায় বেটে নিয়ে আছি আর অর্ধেকটা এভাবে হাত দিয়ে কষলিয়ে নেব। বিষয়টা স্ক্রিনেই দেখিয়ে দিচ্ছি। আর আপনারাও চেষ্টা করবেন এভাবেই অর্ধেক পরিমাণ পাটায় বেটে এবং অর্ধেকটা হাত দিয়ে এভাবে কষলিয়ে নিয়ে অ্যাড করতে। এতে করে পেঁয়াজু ভেজে নেওয়ার পর স্টেক্সারটা একটু ভালো থাকে, খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। হাত দিয়ে এভাবে খুব ভালোভাবে কষলিয়ে নিয়ে তবে বাকিটা অ্যাড করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি বেসন। আমি এখানে বেসন অ্যাড করে নিয়েছি আন্দাজ করে, কারণ এখানে কতটুকু পরিমাণে লাগবে সেটা আসলে এর পরিমাণটা বুঝেই তবে অ্যাড করে নিতে হবে। আমি প্রথমে প্রায় আনুমানিক ওয়ান থার্ড কাপের মতো অ্যাড করে নিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়ে দেখে নেব এতে হবে কিনা। প্রয়োজনে শেষে আরেকটু অ্যাড করে নেব।
হাতে নিয়ে এভাবে যখন দেখবেন যে পেঁয়াজু শেপটা দিতে সহজ হচ্ছে, উপর থেকে পড়ে যাচ্ছে না, তখন বুঝবেন ঠিকঠাক আছে। তো আমার এখানে মনে হচ্ছে আরেকটু লাগবে, ঘনত্বটা আরেকটু বাড়াতে হবে, সেজন্য আমি এখন আরও প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো অ্যাড করে নেব। তার মানে আমার এখানে আনুমানিক আধা কাপের চেয়ে একটু বেশি গিয়েছে। এখানে বেসন যদি কারো হাতের কাছে না থাকে সেক্ষেত্রে এর পরিবর্তে শুকনো চালের গুঁড়ো অথবা ময়দাও ব্যবহার করতে পারেন। এখন ভেজে নেব। তো ভেজে নেওয়ার কাজটা যদিও দেখানোর কিছু নেই, তারপরও আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখে যাবেন। এখানে পেঁয়াজগুলো ভাজার সময় চেষ্টা করবেন চুলার আঁচ অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে, খুব বেশি হাই হিটে ভাজতে যাবেন না, সেক্ষেত্রে উপর থেকে লাল লাল বোঝা যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। আবার অনেক সময় দেখা যায় কি ভেতরটা কুক হয় ঠিকই, কিন্তু চুলা থেকে নামিয়ে নেওয়ার অল্প কিছুক্ষণের মাঝেই নেতিয়ে যায়, মুচমুচে ভাবটা আর থাকে না। সেজন্য অবশ্যই চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভেজে নিতে। আমার এখানে আনুমানিক প্রায় সাত আট মিনিটের মতো ভেজে নেওয়ার পর তেল থেকে উঠিয়ে নিলাম। তেল থেকে উঠিয়ে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশনের পরও দেখিয়ে দিচ্ছি। এই পেঁয়াজুটা এভাবেই খাওয়া যায়, আবার কেউ ইচ্ছে করলে গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই লাগে। তাহলে ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।